হ্যালো, আসসালামু আলাইকুম। অনেক অপেক্ষার পর বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডের যে 15 সদস্যের তালিকা সেটা কিন্তু ঘোষণা করা হয়েছে এবং এই তালিকাতে বড় কিছু চমক আছে, ইন্টারেস্টিং কিছু নিউজ আছে এবং খুব বড় একটা চমক, সেটা আমি একটু পরে বলছি চমকটা কি। এই দলে ক্যাপ্টেন হিসেবে নাজমুল হোসেন শান্ত তিনি আছেন, আরও আছেন তাসকিন আহমেদ, তাকে কিন্তু এই দলের ভাইস ক্যাপ্টেন হিসেবে রাখা হয়েছে। এটি কিন্তু মোস্ট ইন্টারেস্টিং একটা নিউজ। মাশরাফি পরবর্তী যুগে বাংলাদেশ পেস ডিপার্টমেন্টের যে বর্তমানে যে লিড করতেছে তাসকিন আহমেদ, তাকে কিন্তু বাংলাদেশের এই বিশ্বকাপ স্কোয়াডের ভাইস ক্যাপ্টেন হিসেবে নির্বাচন করা হয়েছে এবং বিসিবি, মেডিকেল টিম সবাই কিন্তু তাসকিনকে নিয়ে উঠে পড়ে লেগেছে তাকে যেন বিশ্বকাপের প্রথম ম্যাচ থেকে পায়। সো এইটা হচ্ছে সবচেয়ে বড় একটা নিউজ। আর তারপরের যে বড় নিউজ সেটা হচ্ছে সাইফুদ্দিন আহমেদ কিন্তু বিশ্বকাপ স্কোয়াডে নেই, তিনি রিজার্ভ বেঞ্চেও নেই। এখন আমি যদি আপনাদের সামনে বিশ্বকাপের পুরো স্কোয়াডটা যদি আমি ঘোষণা করি, তো Najmul Hossain Shanto captain, Taskin Ahmed vice captain, Tanzid Hasan Tamim, Soumya Sarkar, Liton Kumar Das, Towhid Hridoy, Shakib Al Hasan, Mohammad Mahmudullah Riyad, Jaker Ali Anik, Sheikh Mehedi, Rishad Hossain, Tanvir Islam, Mustafizur Rahman, Shoriful Islam এবং সর্বশেষ যে নামটা তানজিদ হাসান সাকিব, তাকে কিন্তু বাংলাদেশ দলের এই 15 সদস্যের স্কোয়াডে রাখা হয়েছে। এই হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ দলের স্কোয়াড। তো এইখানে এই দলের ব্যাকআপ হিসেবে বা রিজার্ভ হিসেবে দুইজনকে রাখা হয়েছে, সেখানে একজন পেসার আর একজন ব্যাটসম্যান। সেটা হচ্ছে পেসারদের মধ্যে যাকে ব্যাকআপ হিসেবে রাখা হয়েছে তিনি হচ্ছেন হাসান মাহমুদ এবং ব্যাকআপ ব্যাটসম্যান হিসেবে যাকে রাখা হয়েছে সে হচ্ছে আফিফ হোসেন ধ্রুব। এবং এই যে 17 জনের একটা লিস্ট, এই 17 জনের লিস্ট থেকে সবাই কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে যে একটা দ্বিপাক্ষিক সিরিজ আছে সেই সিরিজে কিন্তু অংশগ্রহণ করবেন এবং সেখানে কিন্তু হাসান মাহমুদ এবং আফিফ হোসেন ধ্রুব তারা কিন্তু অ্যাভেলেবেল থাকবেন। সো এই সিরিজটা হচ্ছে 17 সদস্যের, আর বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড সেটা কিন্তু 15 সদস্যের হচ্ছে। দুইজনকে এক্সট্রা কিন্তু বাংলাদেশ ক্যারি করবে একটা কারণে, যেহেতু বাংলাদেশের এই টিমে ইনজুরি প্রবণ একটা টিম, ইনজুরি আছে, মোটামুটি কয়টা প্লেয়ারের ইনজুরি সমস্যা আছে। সো যখনই কোনো প্লেয়ার ইনজুরিতে পড়বে এবং খুব তাড়াতাড়ি যেন তাদের রিপ্লেসমেন্ট পাওয়া যায় সেই হিসেব করেই বাংলাদেশ কিন্তু দুইটা প্লেয়ারকে বাংলাদেশ দলের সাথে ক্যারি করবে। এবং মোস্ট ইন্টারেস্টিংলি একটা নিউজ, সেটা হচ্ছে সাইফুদ্দিন আহমেদকে কিন্তু এই স্কোয়াডে রাখা হয়নি এবং তাসকিন আহমেদকে কিন্তু এই দলের ভাইস ক্যাপ্টেন হিসেবে রাখা হয়েছে। আপনি একটাবার ভেবে দেখেন যে তাসকিন আহমেদ ঢাকার হয়ে বিপিএল এ কয়টা ম্যাচের নেতৃত্ব দেওয়ার পরে হয়তো বাংলাদেশ ক্রিকেট এটা মনে করেছে যে পরবর্তী জেনারেশনদের মধ্যে থেকে হয়তো পেসারদের মধ্যে থেকে কাউকে লিডার হিসেবে বা নেতা হিসেবে বানাবে। এটা কিন্তু ভালো একটা পরিকল্পনা এবং নির্বাচকদেরকে যখন প্রশ্ন করা হয় এবং তারা কিন্তু উত্তর দেয় যে পরবর্তী জেনারেশনের নেতৃত্বে কিন্তু এই তাসকিন আহমেদ, শান্ত এরাই কিন্তু থাকবে। সো তাদেরকে এখন থেকে গ্রুম আপ এবং তাদেরকে এখন থেকে তৈরি করতে হবে। সো বাংলাদেশ ক্রিকেটের নতুন একটা আবহ এবং বাংলাদেশ ক্রিকেটের যে নির্বাচক কমিটি, সেটা কিন্তু আগে কখনো কোনো দল ঘোষণা করার আগে তারা কিন্তু প্রেস কনফারেন্স করে আসেনি। তারা হয়তো কোনো একটা প্রেস রিলিজ অথবা একটা ভিডিওর মাধ্যমে কিন্তু বাংলাদেশের দল ঘোষণা করা হতো। বাট এইবার যে লিপু এবং রাজ্জাকের যে একটা দলের যে কমিটির সদস্য বা নির্বাচক কমিটি, তারা কিন্তু প্রেস কনফারেন্স করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলাদেশের এই দলটা ঘোষণা করেছে। এবং মোস্ট ইন্টারেস্টিংলি সাইফুদ্দিনকে বাদ দিয়ে তানজিম হাসান সাকিবকে কিন্তু দলে ইনক্লুড করেছে। এবং এটা হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড। আমি যদি নামগুলো আবার একবার বলি, captain Najmul Hossain Shanto, Taskin Ahmed vice captain, Soumya Sarkar, Tanzid Hasan Tamim, Soumya Sarkar, Liton Kumar Das, আরও আছে তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মোহাম্মদ মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মেহেদী, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব। এই হচ্ছে বাংলাদেশের 15 সদস্যের স্কোয়াড। এবং রিজার্ভ হিসেবে যাদেরকে রাখা হয়েছে তারা হচ্ছে হাসান মাহমুদ এবং আফিফ হোসেন ধ্রুব। সো এই ভিডিওটা এ পর্যন্তই। আমি এই পুরো দলটাকে নিয়ে আমি একটা ডিটেলস একটা ভিডিও বানাবো, প্রত্যেকটা প্লেয়ারের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স এবং প্রত্যেকটা প্লেয়ারকে নিয়ে ডিটেলস আমি কথা বলবো। সো একটা ভিডিও বানাবো, ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, আশা করি সেই ভিডিওটা পর্যন্ত অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।